কোরআন খতম করার পর নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় কিনা বা কি কি করতে হয় আমরা হয়তো হাদিস মোতাবেক সঠিক পদার্পণ অনেকেই হয়তো জানি না। চলেন জেনে নিই হাদিস মোতাবেক কি বলা আছে। কোরআন শরীফ খতম করার পর বা পড়ার শেষের দিকে বিভিন্ন কোরআনুল কারিমে যে একটি দোয়া পড়ে থাকেন অনেকেই, দোয়াটি হলো খতমের দোয়া, এটা লেখা থাকে। আসলে এটি কোন হাদিস দ্বারা প্রমাণিত নয়। ইমাম ইবনে তাইমি মাওলানা কোনো কোনো হাদিস দ্বারা সনাতন থেকে বলা হয় তারা এই দোয়াটি পড়ে থাকেন। আসলে এটি সঠিকভাবে কোনো প্রমাণিত হয়নি। কেউ যদি কুরআনুল কারিম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ও যারা গদ্যবাদা একটি দোয়া পড়েন খতমে দোয়া, এটা আসলে কুরআনের সুন্নাহ দ্বারা নির্দিষ্ট কোন নির্দেশনা নাই। কুরআন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার পরে অনেকের দোয়া করেন। অনেকে হয়তো ভাবেন দোয়া কবুল হয় কিনা, সেই সাপেক্ষে আনাসে বিনে মালিক রাদিয়াল্লাহু আনহু তালা থেকে বর্ণিত, তিনি কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে দোয়া করতেন এবং তাদের পরিবারের সবাইকে নিয়ে দোয়া করতেন, বিভিন্ন বাসনা পেশ করে প্রার্থনা করতেন। এবং ইমানে নাবিরা ইরাকের কুফা এলাকায় কোনো কোনো তাবিরা কুরআনুল কারিম শেষ করতেন যেই দিন সেই দিন নফল রোজা রাখতেন। তাই বলা যায় বিভিন্ন তাবি থেকে একজন সাহাবী থেকে বর্ণিত এসেছে আমরা নেক আমল দ্বারা আল্লাহর কাছে দোয়া করতেই পারি, স্বাভাবিক। আমাদের সমাজে মানুষেরা কোরআনুল কারিম খতম করার পরে দুটি আমল করে থাকে। প্রথমত কোরআনের শেষে থাকা ওই গদ্যবাদার দোয়া অনেকেই পড়ে থাকেন। দ্বিতীয়ত কোনো ইমাম দ্বারা বা মুয়াজ্জিন ধারা শরণাপন্ন হন যে আমরা কুরআন পড়ছি আপনারা বক্সায় দেন বা দোয়া আল্লাহর কাছে হুজুরদের দ্বারা পৌঁছে দেন। আসলে এটি কোনো কুরআনের সুন্নাহ দ্বারা পরিচালিত নয়। আপনি যখন কুরআন শেষ করেছেন তখন আল্লাহর কাছে পৌঁছে গিয়েছি। আপনি চাইলে দোয়া করতে পারেন, নাও করতে পারেন। বিভিন্ন ইমামের কোন শরণাপন্ন হওয়ার দরকার নেই। আল্লাহ তাআলা সকলকে কোরআনুল সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন।